আমি নিজে এই ফোনকে অনেক বেশি ভয় পাই, আমি নিজে ভয় পাই। তা আমি কি করি, আমি আমার ওয়াজের শিট তৈরি করেছি। শিট মানে হচ্ছে কাগজে লিখে লিখে কোথাও 10 পৃষ্ঠা, কোথাও 5 পৃষ্ঠা, কোথাও 7 পৃষ্ঠা, যেমন ওয়াজ তেমন লেখা তেমন পৃষ্ঠা। আমার একটা ঘাড় ব্যাগ আছে, স্কুলে ঘাড় ব্যাগ থাকে না, ওই ঘাড় ব্যাগ। আমি ফোনটাকে কি করি, আমার বাড়ি কেউ জানে না এটা, ডয়ারে ঢুকাই তালা মেরে দেই, যেন মন চাইলেও আমি মোবাইলটা না ধরি। এবং আমার চাবিটা এমন জায়গায় রাখি যেখান থেকে বের করাও আর এক প্যারা। বের করতেও মন চাইলে বের করবো না, দেখতে চাইলেও দেখবো না। আমি কি করি, সোজা খাতা কলম বই এই সমস্ত পৃষ্ঠা নিয়ে সোজা গোরস্থান। কোথায় গোরস্থান বলেন সবাই, কোথায়? গোরস্থানে গিয়ে চুপচাপ বসে বসে পড়ি, কোন আয়াতের কোন তাফসীর, কোথায় কোন ব্যাখ্যা, কোথায় কোন ঘটনা, কোথায় কোন হাদিস, কোথায় আয়াত, কোথায় তর্জমা, কোথায় উর্দু কবিতা আছে, এগুলোকে মেমোরাইজ করি, প্র্যাকটিস করি। এখন বলবেন হুজুর আপনি একজন হুজুর হয়ে এত সেন্সিটিভ কেন মোবাইল নিয়ে? প্রিয় ভাইরা আমার, মোবাইল এমন একটা জিনিস, ইমানদারের ইমান নষ্ট করতে একটা মোবাইল এনাফ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, যখন পড়তে বসবা মোবাইলের সঙ্গে তোমার কানেকশন একদমই নাই। কেন থাকবে না? আমার কথাটা বোঝার চেষ্টা করো, একটু বোঝেন। পড়তে বসেছেন, হঠাৎ করে মনে হলো ওহো আমার তো একটা ফোন করতে হবে, ও আচ্ছা আচ্ছা আমার তো হোয়াটসঅ্যাপে একটা রিপ্লাই দেওয়া লাগবে, ও হো হো আমার তো মেসেঞ্জারে একটা রিপ্লাই করতে হবে। You have just taken your phone just for 1 minute. নিয়েছেন যে 1 মিনিটে কাজ করে আবার রেখে দিবেন। 1 মিনিট থেকে 1 ঘন্টা, 1 ঘন্টা থেকে 2 ঘন্টা, 3 ঘন্টা, রাত বেজে 4টা থেকে 5টা সকাল হয়ে যায়, মোবাইল ফোনটা রাখা হয় না, ঠিক কিনা বলে? এই জন্য there is no connection with your phone when you are studying on your table. যখন পড়তে বসেছো ফোনকে বলো 1 তালাক, 2 তালাক, 3 তালাক। এবার বলেন 1 তালাক, 2 তালাক, 3 তালাক। পড়তে বসবো যখন ফোন আমার সঙ্গে থাকবে না তখন, ঠিক কিনা বলো? প্রেম করার জন্য অনেক সময় পড়ায় মনোযোগ থাকে না। যাদের গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড হচ্ছে একটা আযাবের নাম। টাকাও যাবে, সম্মানও যাবে, ইজ্জতও যাবে, জীবনটাও বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা বলো? কাউকে নিয়ে ভাবার টাইম নাই। তোমাকে তোমার জীবনে সফল হতে হলে পড়ালেখা করে ব্যবসার মাধ্যমে সফল হতে হবে, ঠিক কিনা বলো? এবং একটা দোয়া শিখাই দেই, সবাই পড়েন রব্বি জিদনি। বামে আওয়াজ পাইনি, রব্বি জিদনি ইলমা। আরেকটা দোয়া শিখাই দিই, একদম সহজ দুরূদ শরীফ পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা গোপন সিক্রেট বলে যায়, গোপন কথা। এটা শুধুমাত্র পড়ায় মনোযোগী হওয়া তা না, পরীক্ষার হলে বসে গেছো, প্রশ্ন পেয়েছো, উত্তর মাথায় আসছে না, দুরূদ শরীফ পড়বা, দেখবা অটোমেটিকলি একটা সহজ উত্তর তোমার মাথায় আল্লাহ নিজেই দান করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এই জন্য এই কয়েকটা আমল আমরা যেন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।